আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, প্রচণ্ড জোরালো পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে ভারতের উত্তর পশ্চিম ভাগ সহ মধ্য ভারতের দিকে এবং এটাই এগিয়ে আসবে আমাদের বা উত্তরবঙ্গের দিকে। যারই প্রভাবে প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তর পশ্চিম ভারত সহ বিভিন্ন অংশে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জম্মু কাশ্মীর, লে, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, গোয়ালিয়র এই সমস্ত অংশ হয়ে উত্তরপ্রদেশের দিকে ধাওয়া করছে এই পশ্চিমী ঝঞ্ঝা এবং সেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ মেঘলা আকাশও শুরু হয়েছে। কিভাবে কি হবে আমরা এই ভিডিওতে জানাবো। ইতিমধ্যে সতর্কতাও দিয়েছে। আমাদের বাংলায় কিন্তু আকাশ মোটের উপরে পরিষ্কার থাকবে, তবে উত্তর পশ্চিম উত্তর ভারত বঙ্গের দিকে একটু তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রির মধ্যে থাকলেও দক্ষিণবঙ্গের তাপমাত্রা ইতিমধ্যে অনেকটা উঠেছে, বারো থেকে পনেরো ডিগ্রির মধ্যে বা পনেরো থেকে কলকাতার আশেপাশে ষোলো থেকে সতেরো হয়ে গেছে সেই পর্যন্ত রয়েছে। কীভাবে কী হবে জানাচ্ছি, দেখতে থাকুন। এবারে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিয়েছে, কোথায় কেমন তাপমাত্রা দাঁড়িয়েছে এবং কোথায় কোথায় কুয়াশা রয়েছে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের কল্যাণীতে সর্বনিম্ন তাপমাত্রা এখন বারো ডিগ্রি, অর্থাৎ অনেকটাই কিন্তু তাপমাত্রা উঠেছে। কনকনে ভাব তো আর নেই, মোটের উপরে হালকা ঠান্ডা রাত থেকে সকালে, তবে দিনের বেলাতে সেই ঠান্ডা থাকছে না, যেমনটা বলা হয়েছে সেরকমই চলছে। কোচবিহারের দিকে উত্তরবঙ্গের দশ দশমিক সাত চলছে, দার্জিলিং সাইডে চার এবং কলকাতা আলিপুরের দিকে ইতিমধ্যে পনেরো ডিগ্রি ছাড়িয়ে ষোলো ডিগ্রি দশমিক একে পৌঁছে গেছে। এদিকে কুয়াশা দেখা যাচ্ছে হালকা টাইপের আমাদের পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং এবং কোচবিহার জেলাতে। এর পাশাপাশি আমরা যদি দক্ষিণবঙ্গের তাপমাত্রার দিকে তাকাই তাহলে পুরুলিয়ার দিকে ষোলো দশমিক তিন হয়েছে, আসানসোল বর্ধমানের দিকে চোদ্দো দশমিক আট ছয় রয়েছে, বাঁকুড়া সাইডে তেরো দশমিক নয়, মেদিনীপুরের দিকে পনেরো দশমিক ছয়, কলাইকুণ্ডার দিকে রয়েছে পনেরো ডিগ্রি, ঝাড়গ্রাম সাইডে মোটামুটি ধরে রাখুন যে চোদ্দো ডিগ্রি আশেপাশে, খড়গপুরের দিকেও তাই রয়েছে, কাঁথির দিকে পনেরোটি থেকে সাড়ে পনেরোর মধ্যে, হলদিয়া উলুবেড়িয়ার দিকে পনেরো থেকে ষোলো চলছে, কলকাতা এবং ব্যারাকপুর থেকে দমদম এবং সল্টলেক এই অংশগুলিতে মোটামুটি পনেরো থেকে ষোলো সতেরোর মধ্যে থাকছে, তবে ব্যারাকপুরের দিকে তেরো দশমিক চার, হাওড়ার দিকে তেরো থেকে চোদ্দো চলছে, মগরার দিকে মোটামুটি চোদ্দো দশমিক পাঁচ, কল্যাণীর দিকে বারো, এটাই সর্বনিম্ন। দক্ষিণবঙ্গে কৃষ্ণনগরের দিকে তেরো দশমিক চার, বহরমপুরের দিকে তেরো দশমিক আট, সিউড়ি তেরো এবং শ্রীনিকেতন বারো দশমিক নয়, ক্যানিং বারো দিকে চলছে চোদ্দো বা বসিরহাটের দিকে চোদ্দো, এবার ডায়মন্ড হারবার পনেরো দশমিক আট, কাকদ্বীপের দিকে তেরো, দীঘা পনেরো দশমিক চার। মোটামুটি বুঝতে পারছেন যে তাপমাত্রা আগের থেকে অনেকটাই উঠেছে ইতিমধ্যে। সল্টলেক তার মানে সতেরো ডিগ্রিতে পৌঁছে গেছে, দমদমের দিকেও পনেরো ডিগ্রি উপরে, কলকাতা ষোলো দশমিক এক, এই সাইডে তাপমাত্রা একটুখানি উঠেছে। পুরুলিয়ার দিকেও তাপমাত্রা আবার বেড়েছে। তো এর মধ্যে আমরা মালদার দিকে গেলে দেখতে পাচ্ছি ষোলো, এবং কিন্তু উত্তরবঙ্গের ঠান্ডা এখনও ভালোই রয়েছে। বালুরঘাটে বারো দশমিক নয়, মাঝিহান রয়েছে এগারো এগারো দশমিক তিন, রায়গঞ্জ রয়েছে বারো দশমিক পাঁচ, এদিকে রয়েছে কোচবিহারে দশ দশমিক সাত, এটাই উত্তরবঙ্গের সর্বনিম্ন। আলিপুরের দিকে রয়েছে আলিপুরদুয়ার রয়েছে বারো ডিগ্রি, জলপাইগুড়ি এগারো দশমিক পাঁচ, কালিম্পং দশ এবং বাগডোগরা তেরো, এমনই কিন্তু দেখা যাচ্ছে।
এবারে দেখে নেব সাতাশ তারিখ সকালবেলায় ভারতীয় মৌসম ভবনের দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে জোরালো পশ্চিম ঝঞ্ঝা প্রবেশ করার ফলে উত্তর পশ্চিম ভারত এবং হিমালয়ান রিজিয়নে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। তো শিলা বৃষ্টিপাত কোথায় হবে না? জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থানের দিকে এবং আমাদের ওই উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টিপাত থাকবে এবং পাহাড়ি অঞ্চলে ভারী তুষারপাত এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের দিকে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে এমনটাই কিন্তু রয়েছে। বিহারের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাত হবে এমনটাই কিন্তু রয়েছে। পশ্চিমবঙ্গে কোথায় হবে না, আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছিল যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং এইখানে মেঘলা আকাশ হবে এবং মোটামুটি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং তার সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারত থেকে বাড়তে শুরু করেছে, কারণ পশ্চিম ঝঞ্ঝা প্রবেশ হয়েছে। তবে সেটা দুদিন পর থেকে আবার দেখা যাবে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা নামবে। মধ্য ভারতেও তাপমাত্রা আস্তে আস্তে আবার বাড়বে, কিন্তু তার আগে একবার দু তিন ডিগ্রি নামতে পারে, কিন্তু দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে। আমাদের পূর্ব ভারতেও কিছুটা পরিবর্তন হবে। এবারে দেখে নেওয়া যাক যে ঘন কুয়াশা কোথায় হবে এবং কোল্ড ওয়েভ কোথায় হবে। তো ইতিমধ্যে যেটুকু বোঝা যাচ্ছে যে কোল্ড ওয়েভ কিন্তু হবে উনত্রিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে। এই ঝঞ্ঝা চলে যাওয়ার পরেই সেখানে হবে আমাদের হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে কোল্ড ডে হবে হিমাচল প্রদেশে। এর পাশাপাশি ঘন কুয়াশাগুলি থাকবে উত্তরাখণ্ডে, হিমাচল প্রদেশে, উত্তরপ্রদেশ, রাজস্থান এবং বিহারের দিকে মোটামুটি তিরিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে। Weather সিস্টেমটা একটু জানিয়ে দিই, ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা একটা প্রবেশ করে গেছে, তার ঘূর্ণাবর্ত কাজ করছে, রাজস্থানের দিকে রয়েছে এবং তার পাশাপাশি ট্রাপ রয়েছে একটা। এর পাশাপাশি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে তিরিশে জানুয়ারি নতুন করে একটা, আরও কিছু ঝঞ্ঝা আসবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবে। মোটামুটি বোঝা গেল যে একটা সিস্টেম কাজ করছে এবং এর ফলে উত্তর পশ্চিম ভারত সহ আমাদের পাহাড়ি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে বিরাট সতর্কতা রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট, সেখানে শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত এবং তার সঙ্গে রয়েছে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং ঝোড়ো হাওয়া, তার সঙ্গে কোথাও কোথাও ওই কুয়াশা টুয়াশা সবগুলো রয়েছে মিলে মোটামুটি এই এলাকাটা এখন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে রয়েছে। এরপরে এইগুলো সরে যাবে আস্তে আস্তে ডান দিকে, ফলে বাঁ দিকে হবে ঠান্ডা এবং কুয়াশা, ডান আর ডান দিকেগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত থাকবে। পরের দিকে এগুলো কমতে থাকবে আর এগুলো তখন কুয়াশা হয়ে যাবে। তিরিশ তারিখের দিকে এগুলো একটুখানি কমে যাবে, কারণ তখন অনেকটা সরে যাবে, তাই এখানে একটু কুয়াশা ঠান্ডা থাকবে, তারপর আবার পরিবর্তন হবে, তাই তাপমাত্রা ওঠানামাটা চলতে থাকবে। আমরা আবার ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে যেমনটা আলোচনা হয়েছে সেভাবেই কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ভারী মেঘ কিন্তু তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জোরালো মেঘ তৈরি হচ্ছে এবং দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও কিন্তু চালু হয়ে গেছে এবং এখানেই যার জন্য শিলা বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছিল। আর পাহাড়ি অঞ্চলগুলিতে মেঘলা আকাশ এবং সেখানে তুষারপাতের ব্যাপারও কিন্তু থাকবে। এবারে কীভাবে কী হবে সেগুলো আপনাদের দেখাচ্ছে, দেখুন, দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো ইতিমধ্যে ঝঞ্ঝার প্রভাব, এই যে আমরা ফোরকাস্টটা দেখতে পাচ্ছি যে ওটা আমরা উপগ্রহ চিত্র দেখলাম যে উপগ্রহ চিত্রের সঙ্গে ফোরকাস্ট মোটামুটি একই রকম রয়েছে প্রায়, এইভাবে এগোতে থাকবে। আঠাশ তারিখের দিকে এই ঝঞ্ঝাটা সরতে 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 উত্তরপ্রদেশ হয়ে বিহার হয়ে এটা আমাদের উত্তরবঙ্গের দিকে যাবে এবং সেক্ষেত্রে সিকিম, ভুটান, নেপালে প্রবেশ করবে, কিন্তু তার আগে নিচের দিকে কিছু অংশে মেঘলা আকাশ করবে। তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে কিছুটা দিনাজপুর সাইডে এবং বাংলাদেশের রংপুর বিভাগেও মেঘলা আকাশ করবে। দেখা যাক আসামের দিকে একটু হবে। বৃষ্টিপাতটা কোথায় হচ্ছে, আর বৃষ্টিপাতটা এইভাবে প্রথম দিকে হচ্ছে যে এখন যেটা রয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে এরকমভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ এটা এগোতে থাকছে। এইভাবে দেখুন এই সিস্টেমটি এইভাবে আস্তে আস্তে এগোতে থাকবে, সময় নেবে একটু করে, ধীরে ধীরে এটা এগোবে এরকমভাবে এবং কোথাও কোথাও বৃষ্টিপাত বেড়েও যাবে, তুষারপাতও বেড়ে যাবে, দিয়ে এটা এইভাবে যাবে। বিহারে সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, বিহারের উত্তরভাগে একটু হবে। তারপর আমাদের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং দিনাজপুর এই সাইডে মোটামুটি থাকবে বৃষ্টিপাত। আর সিকিম, নেপাল, ভুটানে তুষারপাত হবে। তারপর এটা উনত্রিশ তারিখের দিকে সরে যাবে। তো আপাতত উত্তরবঙ্গের যে জেলাগুলিতে বৃষ্টিপাতের কথা বলেছে সেগুলো হচ্ছে যে খুবই লাইট রেন হওয়ার সম্ভাবনাই বেশি, তাই বেশি বৃষ্টিপাত আশা করা যাবে না। আমাদের বাংলার জন্য এই ঝঞ্ঝায় কোনো দুর্যোগ নেই, তবে উত্তর পশ্চিম ভারতে দুর্যোগ রয়েছে এবং উনত্রিশ তারিখে কিছু বৃষ্টিপাত আমাদের উত্তর পূর্ব ভারতের পূর্ব দিকগুলোতে এবং অরুণাচল প্রদেশের দিকগুলো যেটা আছে এই এলাকাগুলিতে দেখা যাবে। বাকি এলাকাতে কোনো বৃষ্টিপাত নেই। এই সময় এটা চলে যাওয়ার পরে তাপমাত্রা আবার একটুখানি নামবে, সেক্ষেত্রে আমাদের তাও আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা মোটামুটি যেটা আমাদের বলবো যে চোদ্দো থেকে সতেরোর মধ্যে থাকবে, দু এক জায়গায় বারো থাকতে পারে, বিশেষ করে মালদার কাছাকাছি জায়গাগুলোতে, মানে বীরভূম, মুর্শিদাবাদ এবং কিছুটা নদিয়া এবং পূর্ব বর্ধমানের উত্তর ভাগ। বাকি অংশ মোটামুটি চোদ্দো থেকে ষোলো সতেরোর মধ্যে ঘোরাফেরা করবে। বাংলাদেশ, ত্রিপুরার দিকেও প্রায় এরকমই থাকবে। এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত নেই। এরপর আবার ঝঞ্ঝা আসবে, তিরিশ তারিখে ঝঞ্ঝা চলে যাওয়ার পরে আবার দু তারিখ তিন তারিখের দিকে আবার ঢুকবে এবং এখানে বৃষ্টিপাত দেখুন আস্তে আস্তে এগোচ্ছে। এই যে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন যেটা আমাদের মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের আশেপাশে কিছুটা এবং ঝাড়খণ্ডের পিছন দিকে, সেটা এগোতে পারলেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিছু বৃষ্টিপাত চলে আসতেও পারে। এই যে যেটা আমরা বলছিলাম যে যে এরকম একটা সম্ভাবনা আছে। দেখুন এখন এই মুহূর্তে দেখুন যদি আমরা পুরুলিয়া বা এগুলোতে দেখাই, এখন লাইট রেন কিন্তু আসছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, একটু বীরভূম, এই দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু একটা একটু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে। চাকুলিয়া বা এগুলোতে দেখুন হালকা বৃষ্টিপাত, এখনও কিন্তু এগুলো নয়, এমন নয় বিরাট বৃষ্টিপাত। এখনও পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে যে ঝঞ্ঝার ফলে আমাদের দক্ষিণবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাতের ইঙ্গিত, তবে উত্তর দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। লাইট রেন চার তারিখ তিন চার পাঁচের মধ্যে যে কোনো একটি দিন আর কি এরকম হতে পারে। এরপরে আবার তাপমাত্রা ওঠানামা করবে, তবে ঠান্ডা বড় রকমের ফিরে আসবে না, ওই মোটামুটি একটা চলবে আর কি। তো দেখুন ন তারিখের দিকে ষোলো ষোলো ডিগ্রির আশেপাশে থাকবে, কিন্তু বেলা দিনের বেলা হলেই পঁচিশ থেকে সাতাশ আঠাশে চলে যাবে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।